আমার শরীর প্রচন্ড খারাপ, তাই জন্যই আমি ব্লগ দিতে পারিনি।
পরিবারের মেন সদস্য যদি অসুস্থ থাকে।
এই দেখো ট্যাবলেট খাচ্ছি, দেখো ক্ষমা চাইছি।
গুড মর্নিং বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে আজকের ব্লগটা একটু স্পেশাল হতে চলেছে। স্পেশাল বলতে কোনো সারপ্রাইজ নয়, স্পেশাল বলতে আমি এই ব্লগটির মাধ্যমে তোমাদের কাছে সবার কাছে একটু ক্ষমা চাইতে চাই। রোজকার মতোই সকালবেলা উঠে বাবিন গাছের মধ্যে জল দিচ্ছে, আর এই দেখো আমাদের যে মানি প্ল্যান্টটা সেটা কত বড় হয়ে গেছে। আস্তে আস্তে বাবিনের জল দেওয়াতে মানি প্ল্যান্টগুলো তরতাজা হয়ে উঠেছে। এদিকে আমারও ক্যামেরার সম্মুখীন হয়ে অনেকদিন পর ব্লগে ভালো লাগছে। জানি না আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে, কতটা ভালো লাগে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব চ্যানেলটিকে করবেন এবং বেল বাটনটিকে অবশ্যই প্রেস করে দেবেন। এদিকে বাবিন উঠেই তবলা বাজানো স্টার্ট করে দিয়েছে। এদিকে আমার বউ নিচ থেকে দুধের বাটি নিয়ে চলে এসছে। এখন আমাদের বাড়িতে চা হবে। এদিকে আমার বউ ওরও মন মেজাজ ভালো নেই, কেন নেই সেটা ভিডিওর শেষে তোমরা বুঝতে পারবা ঠিকই। এখন তোমরা যেই জিনিসটা দেখছো সেটা দেখে তোমরা অবাক হয়ে যাচ্ছ যে মা বেটা এটা কি করছে, কিন্তু তোমাদের হয়তো মনে নেই যে ছোটোবেলায় তোমরাও এরকম জিনিস নিয়ে খেলা করতে। আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাও বন্ধুরা যে কারা কারা এটা করতে, যেখানে একটা পাইপের একদিকে একজন কথা বলতো আর কানের ওই দিকে আরেকজনকে শুনতে হতো। হঠাৎ করে সে জোরে বলতো এবং তার কানের পর্দা ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা হতো।
আজকে যেহেতু রবিবার, আমার বউয়ের একটু পাড়ার দোকান থেকে পুরি সবজি খাওয়ার ইচ্ছা হলো, তাই ও পাড়ার দোকানে গিয়ে পুরি সবজি নিয়ে এসছে। এবার আমরা সেটা খাবো।
পারছি না। এটা আমার, এটা দাও, এটা আমি, এটা দাও আমার।
আগেকার ভিডিওটাতে তোমরা দেখতেই পেরেছিলে যে ওয়ালপেপার আমার বাড়িতে লাগানো হয়েছিল, কিন্তু সিলিংয়ের কিছু কিছু জায়গায় ওয়ালপেপার লাগানো বাকি ছিল। তাই যেহেতু আজকে রবিবার, দোকানও বন্ধ রেখেছি, ওয়ালপেপারের মিস্ত্রি এসে হাজির। ও বলছে যে আজকে ওয়ালপেপারটা কমপ্লিট করেই দিব। দেখা যাক কতটা কমপ্লিট হয়। এখন তো ওয়ালপেপার কাটাকাটি চলছে। দেখতে থাকো বন্ধুরা। আর হ্যাঁ, অবশ্যই জানতে পারবা যে আমি এতদিন পর কেন ব্লগটা দিচ্ছি। প্লিজ ভিডিওটি স্কিপ করো না, ভিডিওটির সাথে থেকো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কোনো আনন্দের ভিডিও নয়, প্রতিদিনের মতোই। তো আজকে দেখতে পাচ্ছ আমার হাতে ওষুধ। আজকে আমার বড় শরীরটা একদমই ভালো নেই, তো এই যে ওষুধ আনা হয়েছে, একটা জ্বরের একটা গ্যাসের, এই যে দুটো ওষুধ খোলা হয়েছে। এখন ছেলে তার বাবাকে খাইয়ে দিবে। আর এটা ছেলে ছোটোবেলা থেকেই করে, ওষুধ খাওয়ানো, জল খাওয়ানো, ওর এই সব দিকে ওর বেশ একটু আগ্রহী। তো চলো দেখো এখন ওষুধ খাওয়াবে। ওঠো তুমি, বসো।
জলটা খাও, জলটা।
দে বাবা দে জল খা। বন্ধুরা প্রচণ্ড শরীর খারাপ, তার জন্য আমার ব্লগগুলো আসেনি। আমি বিগত 7 দিন 6 দিন ধরে আমি বেড রেস্টে আছি। দেখতেই পাচ্ছ মুখ চেকের চেহারা। আর যেগুলো শর্টস আপলোড করেছিলাম ওগুলো একটু আগেকার শুটিং ছিল বলে আমার মোবাইলেই সেভ ছিল। তো তোমাদের কাছে আমি খুব ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি ব্লগ দিতে পারিনি, ব্লগটা নিয়মিত দিতে পারিনি, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত এবং তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি। প্লিজ তোমরা এটা একটু মানে ত্রুটি মার্জনীয় করে দিও, ভুল ত্রুটি আমার মার্জনীয় করে দিও। আর যারা চ্যানেলটিতে নতুন এসে থেকেছো তারা একটু প্লিজ, এ দেখো ট্যাবলেট খাচ্ছি, দেখো তোমাদের হয়তো বিশ্বাস হবে না আমি অ্যাক্টিং করছি, সিরিয়াসলি বলছি আমার প্রচণ্ড শরীর খারাপ।
খাইয়ে দিবে, জলটাকে খাওয়া।
এই শরীর খারাপের মধ্যেও আমি ব্লগ বানাচ্ছি। একটু ধরো তো ক্যামেরাটা,
এই যে এখন বাবিন ওষুধ খাইয়ে দেবে, দেখো ওষুধটা
বাবা একটু ওষুধ খাইয়ে দাও। হুম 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 হুম। হাতে কি লাল কালারের?
লাল কালারের কি এটা?
চকলেট মনে হয়। তো এই যে বাবিন এখন ওষুধ খাইয়ে দিল পাপাকে।
প্রতিদিন আমার 4টা 5টা করে ওষুধ খেতে হচ্ছে বন্ধুরা, প্লিজ তোমরা একটু বোঝার চেষ্টা করো। চ্যানেলটিতে যদি নতুন এসে থাকো প্লিজ আমার আগেকার ভিডিওগুলো একটু লক্ষ্য রেখো। আমার শরীর প্রচণ্ড খারাপ, তার জন্যই আমি ব্লগ দিতে পারিনি।
আর প্লিজ বন্ধুরা
অনেকে কমেন্ট লিখছো যে ব্লগ চ্যানেল স্টার্ট করেছো, ব্লগ ভিডিও দিতে পারো না নিয়মিত, হয়ে ওঠে না বন্ধুরা।
তোমরা যারা বন্ধুরা আমাদের সাথে রয়েছো, আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে, তারা প্লিজ প্রে করো যেন শরীরটা ওর তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর এরম শরীর নিয়ে তো কিছুই ভালো লাগে না বলো, কারণ পরিবারের মেন সদস্য যদি অসুস্থ থাকে তাহলে আমরা চলবোই বা কী করে, আমরা কী খাবো? এখন বাড়িতে কোনো বাজার নেই 7 দিন ধরে, অনেকটা
7 দিন ধরে বাজারে এই কিছুক্ষণ আগে সকালবেলা একটু পাড়ার দোকান থেকে দেখতেই পেলাম সকালে যেটা তোমাদের ডালপুরিটা একটু খাওয়া হলো, একটু ওইটুকুই।
ডালপুরি
আর যা সবজি ছিল ফ্রিজে সেগুলো মোটামুটি শেষই হয়ে গেছে।
মোটামুটি শেষের পথে। তো আজকে রবিবার, আজকেও আমরা খাবার মোটামুটি ঘরোয়া খাবারই খাবো।
তো মানে ইচ্ছাই করছে না, মানে শরীর যদি খারাপ থাকে না খেতেও ইচ্ছা করে না জানো।
তো চলো বন্ধুরা, প্লিজ তোমরা প্রে করো ও যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
প্লিজ।
তোমাদের প্রেটা আমাদের কাছে অনেকটা প্রয়োজন। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, স্বাভাবিক থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।